রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে একাদশী, একাদশীতে আজকে প্রসাদ বানানো হবে। আজকে একাদশীর প্রসাদ বানানো আমাদের এখানে হচ্ছে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমাদের আলুর পাস্তা দেখছেন, এখানে আলুর পাস্তা নিয়ে আসা হয়েছে। এই আলুর পাস্তা বানানো হবে। আর এখানে চিনে বাদাম ভাজা, আর ওইখানে আমাদের এটা বকুইটটা ভিজানো হয়েছে, দেখছেন দেখছেন এটা বুকুইটটা ভিজানো হয়েছে। তবে এই সবজিটা আমি সব রকম সবজি বানিয়ে এটাকে তার সাথে দেবো। তবে এখানে সব রকম আমি এখানে আগে প্রথমে আমি জিরে আর কালো মরিচটা ভেজে নেবো। এখানে চিনি, ঘি আর সিন্ধু লবণ, কাঁচা লঙ্কা, আর এখানে আমার সব রকম সবজি সাইজ হয়েছে, এইগুলো দিয়ে আমি বানাবো। কড়াতে দিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি আদা, আদাটা হাফ ভাজা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সব সবজিগুলো। আর এখানে আমি সবজিতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা লবণটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো বিকুইটটা, এটা একটু সিদ্ধ হোক, তারপরে আমি দেবো। এখানে সবজিটা ফুটে গেছে, আর বিকুইটটা আমি দিয়ে দেবো। দেখছেন একদম পুরো একদম পোস্তুর মতো লাগছে। দিয়ে দিচ্ছি আমি সবজির মধ্যে। তবে এটা ফুটবে, ফুটলে এটা বড় বড় দানা হয়ে যাবে। এখানে আমার এটা হয়ে এসছে, দেখুন কত সুন্দর একদম কাদা কাদা মতন হয়ে গেছে বিকুইটটা। আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতন ঘি।
আর এখানে হচ্ছে জিরে গুঁড়ো আর কালো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার বিকুইটটা হয়ে গেছে, এবার ভেজে নেবো বাদাম আর পাস্তাটা। প্রথমে আমি বাদামটা ভেজে নিচ্ছি, দেখুন। বাদামে দিয়ে দেবো লবণ। এখানে আমার বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামটা ভাজার পর আমি আলুর পাস্তাটা ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। পাস্তা সবজিটা ভেজে নেব আমি। এটা পাস্তা ভাজা হবে, সবজিটা আগে ভেজে নিতে হবে। পাস্তাটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। সত্যি আলুর পাস্তাটা খুব সুন্দর, এবারে সাদা ঘিয়ে কালার। পাস্তা সবজিটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো পাস্তাটা। এবার পাস্তাটা দিয়ে আমি এখন একটু চাপা দিয়ে দেবো এটা। এখানে পাস্তাটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো সব রকম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি বাদাম ভাজা, দিয়ে দেবো স্বাদ মতন চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ঘি একটু 1 চামচ। আর এখানে মশলা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার ঢেলে নেব।
আমাদের একাদশীর প্রসাদগুলো সব বানানো হয়ে গেছে, এবার ভগবানকে সেবা লাগাতে যাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।